আলাইকুম গাছ প্রেমিক ভাইরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি ফলজ বনজ ফলের চারা। এই যে এইগুলা, এই গাছটির নাম হচ্ছে আপনার রামবুটান। এই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফলটা হচ্ছে এমনই হয়, টকটকি লাল হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এত সুন্দর সুস্বাদু একটি ফল, সেটা কল্পনার বাইরে। আপনারা আরও পেয়ে যাবেন চেরি, কমলা, মালটা। এই যে আপনার হচ্ছে আপনার এই গাছটার নাম হচ্ছে ননি ফল গাছ। এই যে ক্যান্সার প্রতিষেধক একটা ফল, এটা খাইলে ক্যান্সার রোগ ভালো হয়ে যায়। এই যে এটা হচ্ছে ননি ফল গাছ। এই গাছটা আপনারা দেখছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে করসল গাছ। এই যে এটা হচ্ছে আপনার করসল গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সফেদা গাছ। এই যে সফেদা গাছ আপনার আরও পেয়ে যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা। এই যে পাকিস্তানি মালটা, সব ফল আছে গাছে সব। এই যে দেখেন সব ফল আছে, এই যে সব ফল আছে। আপনারা আরও পেয়ে যাবেন কেজি জাম। এই যে এই যে জাম গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার দশটায় এক কেজি হয়। জীবনে তো বহুত জাম দেখছেন, এই জামটা হচ্ছে আপনার দশটায় এক কেজি হয়ে যায়। আপনারা আরও পাবেন আপনার মিয়াজাকি আম, আম আমের চারা। আপনারা যাবতীয় ফলের চারা, দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে আপনারা চারা পেয়ে যাবেন আমার কাছে অ্যাভেলেবল। এই যে এগুলা আঙ্গুরের চারা, এই যে আঙ্গুরের চারা আপনারা আরও পেয়ে যাবেন। এই যে দেখেন, জীবনে তো বহুত কাগজি লেবু দেখছেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, কিন্তু আপনারা হয়তো মনে করতেছেন এটা হচ্ছে আপনার কমলা লেবুর চারা, এই কমলা লেবু, কিন্তু আসলে কিন্তু এটা কমলা লেবু না, এটা হচ্ছে আপনার কাগজি লেবু। এই যে দেখেন, এটা হচ্ছে কাগজি লেবু। আপনারা আরও পেয়ে যাবেন হচ্ছে নারকেলের চারা। ছোট হচ্ছে যে নারকেল গাছে নারকেল ধরে না, সেই গাছগুলো হচ্ছে আপনার এই ছোট থেকে হচ্ছে এগুলো ধরন দেয়। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কমলা লেবুর চারা। এই যে কমলা, কাশ্মীরি কমলা। এই যে যাবতীয় ফলের চারা আপনারা পেয়ে যাবেন এখানে। আমড়ার চারা, তারপরে হচ্ছে আপনার যাবতীয় প্রকারের চারা আপনারা হচ্ছে এখানে পেয়ে যাবেন। এই যে আমাদের নার্সারিতে সকল ধরনের চারা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার জলপাই, এটা হচ্ছে আপনার কদবেল, কদবেলের চারা এটা, এই যে এটা কদবেল। এটা হচ্ছে আপনার লঙ্ঘন, এটা হচ্ছে আপনার লঙ্ঘন গাছ, এই যে লঙ্ঘন গাছ, এটা এটা পেয়ে যাবেন। আপনার বেলের চারা পেয়ে যাবেন, নিমের চারা পেয়ে যাবেন, সকল প্রকারের যাবতীয় চারা, লঙ্ঘন, তারপর হচ্ছে আপনার লটকন, তারপরে হচ্ছে আপনার যাবতীয় ফলের চারা আপনারা পেয়ে যাবেন। আমি আপনাকে দেখাচ্ছি, আপেলের চারাও পেয়ে যাবেন এখানে। এই যে একটা আম দেখেন, কত বড় সাইজের একটা আম, দুই কেজির মতন হচ্ছে ওজন আছে এই আমটা, ঠিক আছে। আপনারা সবেদার চারা, এই যে এটা হচ্ছে জীবনে তো বহুত সবেদা দেখছেন আপনারা, আরো নতুন করে হচ্ছে একটি সবেদা আপনার দেখাচ্ছি। এই সবেদাটা হচ্ছে আপনার এতগুলা করে লম্বা হয়, এতগুলা বিশাল বড় বড় সবেদা, এগুলা থাই সবেদা। জি, এটা হচ্ছে আতা গাছ, আতা ফল পেয়ে যাবেন। এই যে আপনার বেদানা, বেদানা গাছ, বেদানা ধরছে ফলের চারা। এগুলো হচ্ছে আপনার আপেল কুল, আপেল কুলের চারা। এগুলো হচ্ছে সুপারির চারা। এটা হচ্ছে আপনার লটকন, এটা হচ্ছে আপনার লটকন গাছ, এই যে এটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার রামবুটান, বড় সাইজ যেটা সেটা। এটা আপনার হচ্ছে বেতনাবির যে কাঁঠাল গাছগুলো আছে সেগুলো বারো মাসি কাঁঠাল, এই যে ছোট জাতের যে কাঁঠালগুলো ছোট্টবেলা থেকে হচ্ছে আপনার এই কাঁঠালগুলো ধরে। এই যে।